ইতালির রাজধানী রোমে প্রবাসীদের মাঝে বিএনপির গণসংযোগ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসীদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক এই স্লোগানে দিনব্যাপী পদযাত্রা ও লিফলেট বিতরণ করেন রোম মহানগর বিএনপির নেতাকর্মীরা। রোম থেকে চ্যানেল এস এর প্রতিনিধি আবুল হাশেম হাসান জানান, রোমের প্রাণকেন্দ্র ভিত্তোরীয় এলাকায় অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রবাসীদের অনলাইন ভোটে অংশগ্রহণে উৎসাহিত করা হয়। এ সময় প্রবাসীদের কাছে দলের লক্ষ্য ও অঙ্গীকার তুলে ধরে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা ও জনদুর্ভোগ নিরসনের প্রতিশ্রুতি দেন বিএনপি নেতাকর্মীরা। গণসংযোগ কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদের ও রোম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
আমাদের আগামীতে বাংলাদেশে যে ইলেকশন হবে, আমরা প্রবাসে থেকে কিভাবে ভোটার হব এবং নির্বাচন কমিশন কর্তৃক এই যে বিভিন্ন প্রণালী এটা পাঠিয়েছে, আমরা এখানে এটা প্রচার করছি এবং আমরা বিশেষ করে মহানগর বিএনপি থেকে এটা প্রচার করার উদ্দেশ্য আগামীতে যাতে বিএনপিকে মানুষ ভোট দেয় এবং আগামীর বাংলাদেশ বিনির্মাণে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে বিএনপিকে ভোট দিয়ে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে আগামীর সুন্দর ফেসিবাদ মুক্ত বাংলাদেশ।
আমরা কিভাবে ধানের শীষের পক্ষে ভোট দিবেন বা প্রবাস থেকে কিভাবে ভোট দেওয়া যায় এসব বিষয়ে সাধারণ জনগণকে এবং বিএনপির নেতাকর্মীদেরকে আমরা ব্রিফ করেছি, বিভিন্ন জায়গায় লিফলেট বিতরণ করেছি। আমরা চেয়েছি যে আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষে 31 দফা উনি কি বাস্তবায়ন কেন করতে চান সে ব্যাপারে ব্রিফ করেছি এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি।